পটুয়াখালীর কলাপাড়ায় চলমান ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে উপজেলার সর্বস্তরে শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি রক্ষায় বিএনপি, জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন সহ ধর্মীয় ও ব্যবসায়ী নেতাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা 11টায় উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা দরবার হল পায়রা মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা নির্বাহী অফিসার রবিউল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন মেজর মেহেদী হাসান, উপজেলা বিএনপি সভাপতি হাজী মোহাম্মদ হুমায়ুন শিকদার, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান চুন্নু তালুকদার, পৌর বিএনপি সভাপতি ফারুক গাজী, উপজেলা যুবদলের সদস্য সচিব ও চাকামইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মজিবুর রহমান ফকির, উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল কাইয়ুম, ইসলামী আন্দোলনের উপজেলা সভাপতি মুফতি হাবিবুর রহমান, সাংবাদিক নেতা মেজবাউদ্দিন মান্নু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা সমন্বয়ক সাইফ আল রেদোয়ান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি ডাক্তার সুভাষ চন্দ্র সহ আরও অনেকে। এ সময় বক্তারা যে কোনো মূল্যে ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি ধরে রাখার প্রত্যয় ব্যক্ত করেন এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করার আহ্বান জানান।
ভালো ব্যবহারের মাধ্যমে সবকিছু করা সম্ভব। সো আপনারা যারা, বিশেষ করে আমি আমার অভিজ্ঞতা, এই জাস্ট এই 4-5 দিনের যে অভিজ্ঞতায় আমি বলছি যে আপনার হচ্ছে ইউনিয়ন বা গ্রামে যারা বসবাস করতেছে, আমার এই কলাপাড়া পৌরসভার পরিস্থিতি আমি দেখছি যে অনেকটা অনেকটা আপনারা যারা বিএনপি নেতাকর্মীরা আছেন, জামাত ইসলামী আছেন, জাতীয় পার্টি আছেন, আপনারা মিলেমিশে এই জায়গাটা ধরে রাখার চেষ্টা করছেন অনেক, এবং এই জায়গায় আমি প্রবলেম কম ফেস করছি। কিন্তু আমাকে মেইনলি প্রবলেম ফেস করতে হয়েছে হচ্ছে এই ধরেন পায়রা বন্দর, ওই গ্রাম, অমুক গ্রাম, লালুয়া গ্রাম, অমুক গ্রাম, আমাকে বারবার ফোন করে রাত 2টা 3টা 4টার সময় ফোন করে বলছে আমার পেট্রোল টিম যাচ্ছে। বাট আমাদের আপনার হচ্ছে লিমিটেশনটাও আপনাদেরকে একটু বুঝতে হবে যে আমি এখানে গতকালকেও নতুন করে লোক বিভিন্ন জায়গা থেকে নিয়ে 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 আমার ক্যান্টনমেন্ট থেকে আমি এখানে নিয়ে এসে আবার আরেকটা নতুন ক্যাম্প সেট আপ করছি। টোটাল এক আমার দায়িত্বেই, আমার ইউনিটের আন্ডারেই আপনার হচ্ছে আমরা টোটাল এখানে 5টা ক্যাম্প করছি। কলাপাড়াতেই 4টা, এছাড়া গলাচিপাতে একটা, আবার হচ্ছে আজকে আরেকটা ক্যাম্প স্থাপন করতে অলরেডি গতকালকে রাতেই মুভ করেছে, আজকে ওখানে চলে যাচ্ছে 10 মিনিট। তো পুরা জিনিসটা কন্ট্রোল করার জন্য আমরা যেখানে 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 আপনার হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্ট আসছে আমরা সেখানে দেওয়ার চেষ্টা করছি।